আপসহীন ইমিগ্রেশন, মালয়েশিয়ায় অবৈধ অভিবাসীদের দুঃসময়। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ায় চলছে অবৈধ অভিবাসীদের দুঃসময়। কোনোভাবেই অবৈধ অভিবাসীদের দেশটিতে থাকতে দেওয়া হবে না বলে ঘোষণা দিয়েছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। সময়সীমা দেয়া হয়েছে চলতি বছরের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। এর মধ্যে অবৈধ অভিবাসীদের নিজ নিজ দেশে ফিরতে হবে। মালয়েশিয়ার এমন দৃঢ় সিদ্ধান্তের মধ্যে অবৈধ শ্রমিকদেরও ঘরে ফিরে আসতে হবে। বারবার এমন তাগিদেও যারা ফিরবেন না, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে দেশটির সরকার। দেশটির ইমিগ্রেশন সূত্রে জানা গেছে, মালয়েশিয়ায় অবৈধভাবে থাকা বিদেশি অভিবাসীদের বৈধ করতে দুই হাজার বাইশ সালের সাতাশ জানুয়ারি রিক্যালিব্রেশন দুই শূন্য প্রকল্প হাতে নেয় দেশটি। এ প্রকল্পের মাধ্যমে নিবন্ধন করে অবৈধ অভিবাসীদের বৈধ করার সুযোগ দেওয়া হয়। দফায় দফায় এ প্রকল্পের মেয়াদও বাড়ানো হয়। সর্বশেষ চলতি বছরের একত্রিশ মার্চ পর্যন্ত এ প্রকল্পের মেয়াদ থাকার মধ্যেও যারা বৈধতা নিতে পারেনি, তাদের জন্য এখন অপেক্ষা করেছে আতঙ্ক। সকলের মাথায় একটাই চিন্তা, কখন না যেন হানা দেয় ইমিগ্রেশন। জঙ্গলে, খাটের নিচে, বিল্ডিং থেকে লাফিয়ে, দেয়াল টপকিয়ে, প্রজেক্টের লঙ্কানে বা কাঠের নিচে গর্তে লুকিয়েও রক্ষা পাচ্ছে না অবৈধরা। অবৈধদের আটকের খবরে চোখের পাতা ভারী হয়ে উঠছে প্রতিদিন। এদিকে অবৈধদের বৈধ করার কর্মসূচি রিক্যালিব্রেশন তালিকায় বরাবরই শীর্ষে থাকে বাংলাদেশ। গত বছরের একত্রিশ ডিসেম্বর শেষ ধাপে এই রিক্যালিব্রেশন প্রোগ্রামে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের চার লাখেরও বেশি শ্রমিক নিবন্ধন করে বলে জানিয়েছে Malaysia সরকার। তবে নানা জটিলতায় অনেক অবৈধ বাংলাদেশি এ প্রকল্পের সুযোগ নিতে পারেননি। তাদের বৈধ হওয়ার সুযোগ করে দিতে চলে কূটনৈতিক তৎপরতা। শেষমেশ Malaysia সরকার রিক্যালিব্রেশন দুই শূন্য নামে অবৈধদের বৈধ করার একটি বিশেষ প্রোগ্রাম শুরু করে। এই প্রোগ্রামে যারা বৈধ হবে তারা এক পাঁচ শূন্য শূন্য রিঙ্গিত দিয়ে কোম্পানি মালিকের মাধ্যমে একত্রিশ মার্চের মধ্যে নিবন্ধিত হয়েছেন। এর পাশাপাশি চলতি বছরের এক মার্চ থেকে শুরু হয় অভিবাসী প্রত্যাবাসন কর্মসূচি পিআরএম। এ কর্মসূচির মাধ্যমে অবৈধ অভিবাসীদের দেশে চলে যেতে প্রতিনিয়ত আহ্বান জানাচ্ছে দেশটির সরকার ও স্থানীয় গণমাধ্যমগুলো। পহেলা মার্চ থেকে শুরু হওয়া এই প্রত্যাবাসন কর্মসূচি চলতি বছরের তিন এক ডিসেম্বরের মধ্যে স্বেচ্ছায় পাঁচ শত রিঙ্গিত জরিমানা দিয়ে নিজ দেশে ফিরে যেতে সুযোগ করে দিয়েছে সরকার। আর এ সময়ের মধ্যেও চলছে অবৈধ অভিবাসীদের ধরতে সাঁড়াশি অভিযান। বৈধ পাস অথবা পারমিট ছাড়া কাজ করা এবং বৈধ ভ্রমণ ভিসা নেই এমন বিদেশিদের বিষয়ে তথ্য এবং জনসাধারণের দেয়া সন্ধানের ভিত্তিতে সমগ্র মালয়েশিয়ার হটস্পটগুলোতে অপারেসি সাপু, অপারেসি সেলেরা, অপারেসি পিন্টু, অপারেসি মাহির এবং অপারেসি পিকআপের মতো বিভিন্ন নামে অভিযান চালিয়ে প্রতিদিন বাংলাদেশ, ইন্দোনেশিয়া, ভারত, পাকিস্তান ও ভিয়েতনামের নাগরিকদের আটক করছে দেশটির ইমিগ্রেশন পুলিশ। ফলে Malaysia সরকারের দেয়া এত সুযোগ সত্ত্বেও দেশটিতে বর্তমানে থাকা প্রায় এক পাঁচ লাখ বাংলাদেশিদের মধ্যে যারা অবৈধভাবে বসবাস করছেন তাদের মধ্যে বিরাজ করছে ত্রাহি ত্রাহি অবস্থা।
এদিকে নানা জটিলতায় মালয়েশিয়া থেকে দেশে ফিরতে পারে প্রায় এক লাখ বাংলাদেশি, যার প্রভাব পড়তে পারে আমাদের রেমিটেন্স প্রেরণেও। দেশটির ইমিগ্রেশন বিভাগের দেয়া তথ্য বলছে, গত এক মার্চ থেকে শুরু হওয়া এ কর্মসূচির অধীনে প্রথম দুই শূন্য দিনে নিজ নিজ দেশে ফিরেছে প্রায় এক এক হাজার নয় চার তিন জন অভিবাসী। এর মধ্যে দুই হাজার পাঁচ তিন শূন্য জনই বাংলাদেশি। এখনও ইমিগ্রেশনে ভিড় বাড়ছে প্রতিদিন। এছাড়া ইমিগ্রেশন বিভাগের অনলাইন অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করছে হাজারো মানুষ। দেশটির ইমিগ্রেশন বিভাগের ধারণা, বিভিন্ন দেশে তিন থেকে চার লক্ষ কাগজপত্রহীন অবৈধ অভিবাসী এই কর্মসূচির আওতায় শাস্তি ছাড়াই নিজ নিজ দেশে ফিরবে। ঘোষণা অনুযায়ী দেশে ফিরতে হলে সরাসরি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে ইমিগ্রেশন বিভাগের। সঙ্গে নিয়ে যেতে হবে ওয়ান ওয়ে এয়ার টিকিট ও পাসপোর্ট। যাদের পাসপোর্ট নেই তাদের সংগ্রহ করতে হবে নিজ নিজ হাইকমিশন থেকে ট্রাভেল পারমিট। এরপর ইমিগ্রেশন বিভাগে পাঁচ শূন্য শূন্য রিঙ্গিত জরিমানা দিয়ে স্পেশাল পাস দিলে পরবর্তী এক চার দিনের মধ্যে দেশে ফিরতে পারবে অবৈধরা। দেশে ফেরা প্রবাসীদের এই তালিকায় বাংলাদেশিদের সংখ্যা বেশ লম্বা হবে বলে মনে করছেন অনেকেই। এদিকে চারদিকে সাঁড়াশি অভিযান, অন্যদিকে জেলের ঘানি চিন্তা যেন তটস্থ করে তুলছে অবৈধদের। দেয়ালবিহীন এ প্রবাস নামক কারাগারে আত্মহত্যা না করতে চাইলে দেশে ফেরা ছাড়া দ্বিতীয় আর কোনো উপায় নেই তাদের সামনে। খোঁজ নিয়ে জানা গেছে, এ কর্মসূচির আওতায় যারা দেশে ফিরছেন তাদের বেশিরভাগই কর্মহীন কিংবা প্রয়োজনীয় কাগজপত্রবিহীন। অনেকেই সাম্প্রতিক সময়ে কলিং ভিসায় এসে প্রত্যাশা অনুযায়ী কাজ না পেয়ে প্রতারণার শিকার হয়ে ফিরে যাচ্ছেন দেশে। এভাবে দেশে ফেরাদের সংখ্যা দিনে দিনে ভারী থেকে ভারী হচ্ছে প্রতিনিয়ত। দেশে ফেরার অপেক্ষায় থাকা প্রবাসী রোবেল মিয়া বলেন, দুই শূন্য এক আট সালে মালয়েশিয়া এসেছি, সেই থেকে এখনও পর্যন্ত ভিসা করতে পারিনি। বিভিন্ন লোকের কাছে টাকা দিয়ে ভিসা পাইনি। এখন ভিসার পাশাপাশি কাজেরও সমস্যা হচ্ছে, তাই দেশে চলে যাচ্ছি। রোবেল মিয়ার মতো অনেকেই আছেন যারা নানা জটিলতায় ভিসা করতে পারেনি। অনেক প্রতিষ্ঠান আবার কর্মী ছাঁটাইও করছে। এছাড়া ফ্রি ভিসার নামে কলিং ভিসায় মালয়েশিয়ায় কর্মী নিয়ে এসেছেন অনেক নাম সর্বস্ব প্রতিষ্ঠান। ফলে অবৈধ যেন নিয়ম হয়ে পড়েছে সিস্টেমের জাতাকলে। এ নিয়ে সম্প্রতি এক বক্তব্যে মালয়েশিয়ায় নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মো শামীম আহসান বলেন, মালয়েশিয়া সরকারের ঘোষিত এ সুযোগ কাজে লাগিয়ে কাগজপত্রবিহীন রয়েছে এমন বাংলাদেশিদের দেশে ফিরে যাওয়া উচিত। আর যাদের অবহেলায় কর্মীরা বৈধভাবে এসে প্রতারিত হয়েছে তাদের ব্যাপারেও হাইকমিশন বাড়তি সতর্কতায় রয়েছে বলেও জানান তিনি।